আমি বাচ্চা নিয়েছি Parvez Poultry and Chick Center থেকে। খামারি ভাইরা, বাচ্চা নারিশ কোম্পানির এক গ্রেডের বাচ্চা। তো বাইকে আমি কোনোদিন দেখিও নাই, চিনিও না, ফোনে যোগাযোগ করে আমি বাচ্চা নেই। শুধু আজকেই নেইনি, আরও এর আগে আরও 4 বার বাচ্চা নিয়েছি। তো ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না, কথা মতো বাচ্চা আসে, লেনদেনও করি, কোনো সমস্যা হয় না, বিশ্বাসের মাধ্যমে। তো এই যে গতকালকে বাচ্চা লইলাম, এখানে 1100 পিস ব্রয়লার বাচ্চা আছে, নারিশ কোম্পানির বাচ্চা। তো আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে, সুস্থ আছে।